আমরা গত কয়েকদিন আগে উপায় অ্যাপসের মাধ্যমে দেখাইছিলাম কিভাবে পাসপোর্ট ছাড়া শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে ডুয়েল কারেন্সি কার্ডের আবেদন করবেন। তো যে কার্ডটা আমরা আবেদন করা দেখাইছিলাম, এই যে সেই কার্ডটা আজকে মেবি 8 দিন থেকে 9 দিন তার ভিতরে চলে আসছে কার্ডটা। এখন একটা কার্ডটা আনবক্সিং করব, কিন্তু কার্ডটা ইনঅ্যাক্টিভ আছে, দেখা যাচ্ছে your card here currently inactive for activation and pin generate please call, মানে 16419 এই নাম্বারের হেল্প সেন্টার, এই উপায়ের হেল্প সেন্টার বা Ucb ব্যাংক এটার হেল্প সেন্টার, এই হেল্প সেন্টারে কল দিয়ে কার্ডটাকে অ্যাক্টিভ করতে হবে। তো কার্ডটার ভিতরে কি কি আছে একটু দেখি। তো কার্ডটা অ্যাক্টিভ করার জন্য যে নাম্বার থেকে আপনার উপায় অ্যাকাউন্ট তৈরি করা ওই নাম্বার থেকেই হেল্প সেন্টারে কল দিবেন। দেন 1 পেস্ট করবেন বাংলা শোনার জন্য অ্যান্ড 2 পেস্ট করবেন কার্ড ইনফরমেশনের জন্য। দেন হচ্ছে আপনার 16 ডিজিটের কার্ড নাম্বারটা দিবেন। এরপরে হচ্ছে আপনার কলটা একটা ম্যানেজারের কাছে ট্রান্সফার করা হবে, সে কিছু তথ্য জিজ্ঞেস করবে, তথ্য আপনি ফিল আপ করবেন। দেন হচ্ছে আপনাকে তারাই বলে দিবে কীভাবে পিনটা দিয়ে দেবেন। তো সিকিউরিটি পারপাসে পুরো কার্ডটা আমি দেখাচ্ছি না, বাট এই যে দেখতে পাচ্ছেন কার্ডটা, কার্ডটা। দেন এখানে আর কিছুই নেই, শুধু একটা কাগজ আছে, কিছু নিয়মকানুন লেখা আছে। এই এখন শুধু হেল্প সেন্টারে কল দিয়ে কার্ডটা অ্যাক্টিভ করতে হবে, ব্যাস। আর যারা এখনও কার্ডটার আবেদন করতে পারেন না বা কার্ডটা নেওয়ার ইচ্ছুক, তারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে আবেদন করতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আবেদন করে দিব।